আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাই চলুন প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। আজকে আমি রান্না করব রুই মাছ। তাই তো যে কিন্তু অলরেডি তাওয়াটা বসাই দিছি, বসাই দিয়ে কিন্তু এই জায়গায় আছে পেঁয়াজ কুচি। অনেক দিন ধরে রুই মাছটা কাঁচামরিচ আছে, পেঁয়াজ কুচি কাঁচামরিচ একবারে দিয়ে দিলাম। অত ভালো করে রান্নার টাইম নেই। টমেটো আছে। তো এই জায়গায় তো আর একজন আমাকে হেল্প করতে আছে। তাই তো ভালোভাবে নেড়ে চেড়ে নেব, এটা কষিয়ে নেব। তো রুই মাছটা কিন্তু অনেক আগেই কিনেছি, তিন কেজি আলা ওজনের একটা রুই মাছ কিনে আনছি। এখন আস্তে আস্তে খাবো, এই তো আর কি করার, আস্তে আস্তে, কারণ একবারও তার খাওয়ান যায় না। মানুষ হচ্ছে আমরা দুজন শুধু মাছ খাই, আর ড্রাইভারের মাছ খায় না। এই জন্য কিন্তু মাছ কিন্তু যত মাছই খাই আমাদের টাকা দিয়ে কিনে এনে খাই মাছ ক, শুধু গোশত আমরা কিনে এনে খাই না। গরুর গোশ ছাগল গোশ এটি আমরা কিনে এনে খাই না। এই বাদে মাছ খাইলে আমাদের কিনে এনে খেতে হয় মাছ, কারণ ওদের মাছ যা খায়, আমাদের বাসায় তেমন একটা মাছ খায়ও না, যাও খায় তাও একবারে কম খায়। সেটা তো বড় মাছ, হ্যাঁ আনামি খায়, ওইটা তো আর আমাকে পক্ষে সম্ভব না, আর আমগো দিবও না। হয়তো খাইয়ে দেখে হেরা যেভাবে রান্ধে, খাওয়ার পর আমগো যা থাকে দিয়ে দেয়, সেটা হচ্ছে আলাদা। কিন্তু আমাদের বাংলাদেশি স্টাইলে বাংলাদেশের মাছ তো খাওয়া যাবে না, তাই না? তো এই মাছটিও কিন্তু কোন দেশ কী মাছ জানি বলে, এডি আমাদের বাংলাদেশের যে একটা স্বাদ মাছে, ওই স্বাদটা কিন্তু নাই মাছে। কারণ আমি তারও কয়েকবার খাইছি, যত বড় মাছই হোক ওই স্বাদটা নাই। হয়তো ফ্রিজে থাকুক, আর মাছটি নাকি বারমার নাকি এইরকম আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরও কিনে এনে যে খেতে পারি এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। একটু লবণ দেওয়া হইতেছে। তা আপনাদের সাথে কথা বলতে বলতে পেস্টটা কিন্তু একবারই হয়ে গেছে। তাই যাই হোক, বিসমিল্লাহকে আবার সুন্দরভাবে আজকে কিন্তু তরকারিটা মাছটা কিন্তু আগেই ফ্রাই করে রাখা হয়েছে। হয়তো এই জায়গায় কিন্তু সব মশলা আছে, মরিচের গুঁড়ো হইতে হলুদ মরিচের সবই আর কি, টোটাল ধনিয়ার গুঁড়ো জিরের গুঁড়ো সবই আছে, টোটাল মশলাটাই আর কি বলবো। হয়তো আমি কিন্তু আর কেউ কে রান্না, আমি বারে বারে বলি, আমি কিন্তু কেউ কে রান্না শিখাই না, হয়তো আমার লাইফে যেটা হয় আমি সেটাই শেয়ার করি। আর আমাদের রুমে তো কাজ কাম ওটা তো আর আমি শেয়ার করতে পারি না, কারণ আমি তো আরবিদের বাসায় কাজ করি, হয়তো ওটা এলাও নাই। অনেক আরবিদের বাসায় অনেক আপুরা সুন্দর ভিডিও করে সবার সাথে, তারা হয়তো জানে। আর আমি ভিডিও করে আমার মালিক কিন্তু জানে না, সম্পূর্ণটাই গোপন। আর হয়তো জানলে এসব করতেও পারবো না, জানি না কবে জেনে যায়। তা আমি আল্লাহ আল্লাহ করি যে না জানে, কারণ আমি দেশে যাওয়ার আগে জানলে জানুক, কিন্তু এর আগে যে না জানে, হয়তো আমার সমস্যা হবে। এত দূরে আগে যদি সমস্যা হয় তাহলে তো আর সমাধান করা যাবে না। তাই যাই হোক, এই তো কষল মশলাটা কিন্তু কষাইছি। লাল মরিচের গুঁড়োটা খুবই ভালো, কারণ এই লাল মরিচের গুঁড়োটা আনছে মালিকই, তাই সে খাওয়ার জন্য কিন্তু সেই জায়গার থেকে নিয়ে নিচ্ছি। কিন্তু মরিচটা অনেক ঝাল, একবার বাংলাদেশের আর কি। এটা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
মাছ মশলাটা। আর যে রান্না করতেছে সে বাবুর্চি রাতে রান্না ভালো, যাই রান্ধুক সাদা হোক পাদা হোক আর ভালো যাই হোক, খাইতে খুবই স্বাদ লাগে। এটা আমার মুখের কথা না, সবার কথা, হয়তো আছে অনেকে রাতে ই আছে এই আর কি। তো ভালোভাবেই কষে নিল, তেলটা কিন্তু উপর উঠে গেছে, মশলাটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। হ্যাঁ মশলা তো এখন কিন্তু আমার মাছ ফ্রাই করে ওই যে রাখা কিন্তু আগেই আছে, দেখাও যায়। দেখছেন আমার ক্যামেরা ভিডিও ম্যানকে ভিডিও করে কে আর ভয়েস দিই আমি, আমি তো ভিডিও করতে পারি না, সেজন্য একটু মাছটা কিন্তু ফ্রাই করে হয়েছে। মাছটা দুজন মানুষের বেশি লাগে না, মাথাটি সবই আমি খাই, কারণ যে রান্না করছে সে মাছের মাথা খায় না। মশলা একবার তেলটা কিন্তু একবারে বাইসে উঠছে, অনেক সুন্দর হয়েছে কষায় মশলাটা কিন্তু সেই রকমের হয়েছে। হয়তো কারভাবে কি অনেকের দেশে এটা কিন্তু সম্পূর্ণ রান্না, এই যে লোকটা যখন চট্টগ্রামের রান্নাটা কিন্তু মনে হয় চট্টগ্রামের স্টাইলে রান্না হইতাছে। তো একে একে সবই কিন্তু দেওয়া হবে, মাছটি সবই একে একে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই তো মাছের পিস কি দেখছেন, অনেক বড় বড় মাছের পিস। এটা এই দুই পিস মাছ হলে আমগো বরিশালে হয়তো সবাই এক না, আমাদের বরিশালে কিন্তু একবারে দুইটা মাছ দিয়ে তিন পিস মাছ করা যেত, কারণ মাছটি কিন্তু খুবই মোটা। ক্যামেরা হয়তো কি দেখা যায় যে আমি আবার লড়ি চড়ি আমি কিন্তু কাজ করতেছি অলরেডি, এখানে হয়তো উঠবে কেন আসছি আমি যে কাজ করতেই আছে আমি। কাজ আর কাজ, কাজ ছাড়া ভাত নেই, তারপরও যে খাই এটাই তো শুকরিয়া আল্লাহর দরবারে। আমি বুঝলাম না, মাছ রান্না হয়েছে তিন পিস, আমি একাই তো খাইতেছি দুই পিস, মাছের মাথা খাইছি একটা, তিনটে তো আমি খেয়ে লেছি, এখন আছে কেমনে না চার পিস মাছ। যাই হোক, আমি আবার হিসাব কিতাব করলাম এই জায়গায়, কেউ কিছু মনে করেন না, আমি আবার হিসাব কিতাব একটু করলাম এই জায়গায় বসে বসে যে আমি তো বেশি খেয়ে লাইছি মাছ। তো মানুষ কিন্তু আমরা দুইজন দুই দিন খাওয়াই খাইতে হবে এই তরকারি দিয়ে। তাই আমার এই ভিডিওটা কিন্তু কালকের, তো আমি তো আর কালকে ছাড়তে পারিনি, কারণ এটার ই আছে, বয়স দিতে হয়, তারপরে এটার কাজ আছে, রান্না হয়েছে দেরি করে। তো একটু হালকা একটু জল দিয়ে দেওয়া হলো কিন্তু পানি একবারে মাখা মাখা হবে তরকারিটা।
আমরা এই তরকারি তো কোনো, আমার কাছে এই মাছটার ভিতরে যদি একটু বেগুন হইতো তো আরও ভালো লাগতো, তাই কিন্তু আমাদের বাসায় নাই, তার জন্য দেওয়া হয়নি। মাশাআল্লাহ দেখেন মাছের কালারটা কিন্তু মরিচটার কালার যখন ভালো, আর ফালি করা টমেটো না, মাছটা কিন্তু আমি তো খেয়ে দেখেছি, আমি তো পরেই দিতেছি মাছ এটা। মাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে, যা আপনাদের বলে বোঝাতে পারবো না। একটু জল দিয়ে এই তরকারিটা জল দিয়ে ভাত হয়তো এক প্লেট খাওয়া যেত, বা আমি খেয়েছি, আমি এটার এক বাটি এক চামচ জল দিয়ে আমি এক বাটি ভাত খেয়েছি। তো আমাদের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সে সবাই বলবেন, তা সবাই একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, I love you.